হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের গভীরে ছদ্মবেশ ধরে বের হয়েছেন, মরুভূমি এলাকা দিয়ে যাচ্ছেন। যেতে যেতে দেখলেন একটি কুড়ে ঘর। এই কুড়ে ঘরের সামনে একজন যুবক পায়চারি করছে। একবার ডানে যায় আর একবার বামে যায়, একবার সামনে যায় আর একবার পিছনে যায়। যুবক বড় পেরেশানির ভিতরে আছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হলেন রাষ্ট্রপ্রধান। আল্লাহর নবীর সাহাবী উমর যুবকের কাছে গিয়ে বলছেন, যুবক, কি হয়েছে আপনার? কি পেরেশানির ভিতরে আপনি আছেন? দেখলাম আপনি পায়চারি করছেন, একবার ডানে যান একবার বামে যান, তার কারণটা কি? যুবক এবার বলল, ও ভাই পথিক, আমি বড় বিপদের মধ্যে পড়েছি। আমার স্ত্রীর সন্তান হবে, ডেলিভারির সময় হয়েছে, কিন্তু সহযোগিতার জন্য কারোরে পাওয়া যাচ্ছে না। আশেপাশে কোনো ঘর নাই, বাড়ি নাই, কি করব বুঝতে পারতেছি না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যুবক, আমাকে কিছুটা সময় দাও, দেখি আমি ব্যবস্থা করতে পারি কিনা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। বিবির কাছে গিয়ে বলেন, বিবি ওঠো, চলো। আমার সম্মানিত ভাইয়েরা, হযরত উমর ছিলেন রাষ্ট্রপ্রধান। গভীর রাতে তার বিবির কাছে গিয়ে যখন বলল, বিবি চলো, আমাদের বিবি হলে তারা অনেক রকম প্রশ্ন করতো, কোথায় যেতে হবে, এত রাতে কি করার জন্য যাব? হযরত উমরের স্ত্রী কোনো প্রশ্ন করলেন না। খলিফাতুল মুসলিমিন ওমর বলেছে যেতে হবে। ওমরের স্ত্রী রওনা হলো। যাওয়ার পরে ওই মহিলার কাছে হযরত উমরের স্ত্রী ঘরের ভিতরে প্রবেশ করল। কিছু সময় পরে ভিতর থেকে আওয়াজ দিল, ও ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটা পুত্র সন্তান দান করেছেন। আমার ভাইরা, এই কথা শোনার পরে যুবক অনেক খুশি। যুবক এবার উমরের কাছে এসে বলছে, যুবক তো চিনে না, ইনি হলেন খলিফাতুল মুসলিমিন হযরত উমর। আমার সম্মানিত ভাইরা, হযরত উমরের কাছে যুবক এসে বলছে, ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমি এত গরিব, আপনাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই। তবে এত গভীর রাতে যেই মহিলা আমাকে এত বড় সহযোগিতা করলেন, এত বড় উপকার করলেন, তাকে আমি কিছু পারিশ্রমিক দিতে চাই।
হযরত ওমর বলছেন, ভাই, তোমার কোনো পারিশ্রমিক দেওয়া লাগবে না, যে তোমার স্ত্রীর কাছে গিয়ে সন্তান হওয়ার জন্য সহযোগিতা করেছেন সে আর কেউ নয়, সে হলো খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের স্ত্রী। আল্লাহু আকবার। আমার সম্মানিত ভাইয়েরা, হযরত ওমর এবার বললেন, শোনো ভাই, আমি কোনো পথিক না, আমি হলাম তোমাদের বাদশাহ খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। এই কথা বলার সঙ্গে সঙ্গে এবার যুবক ভয় পেয়ে গেল। হযরত ওমরের পা দুটো জড়ায় ধরল। পার কাছে যখন গেল, হযরত ওমর যুবককে বলো, যুবক, তোমার স্থান আমার পায়ের কাছে নয়, তোমার স্থান হলো আমার বুকের কাছে। এবার ওই যুবককে হযরত ওমর বুকের মধ্যে জড়িয়ে ধরল আর বলল, যুবক শোনো, তুমি আমাকে যদি কিছু দিতেই চাও, তুমি যদি আমাকে কিছু গিফট করতেই চাও, তাহলে এই যে আমার আসতে দেরি হয়েছে, তুমি টেনশনে ছিলা, তোমার বিবি কষ্ট পেয়েছে, এজন্য আমার কোনো পারিশ্রমিক দেওয়া লাগবে না, কোনো পুরস্কার দেওয়া লাগবে না। যদি কিছু দিতেই চাও, কাল কিয়ামতের আদালতে আল্লাহর দরবারে তুমি আমার বিরুদ্ধে মামলা করো না।